আসসালামু আলাইকুম Zara Zerin রান্নাঘরের পেজে আজকে আমি মুখের রুচির ভিন্নতা ঘটাতে আমি চারটে কদম ফুল রান্না করব। কদম ফুল রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি কড়াইতে তেল দিয়ে সব রকম মশলা দিয়ে মশলাগুলো তেলে কষিয়ে নিব। অনেকক্ষণ ভালোভাবে কষিয়ে নিব। তো ভালোভাবে মশলাগুলো কষানো শেষ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা কদম ফুলগুলো। দিয়ে আবারও অনেকক্ষণ কষিয়ে নিব। দেখেন কত সুন্দর একটা কালার, আর খেতেও অনেক সুস্বাদু, একটু টক টক লাগে, মানে অন্যরকম একটা স্বাদ। তো দেখেন কষানো আমার শেষের দিকে। তো এখন দিয়ে দিব একটু চিংড়ি মাছ, একটু ফ্লেভারের জন্য, মানে সেন্ট, একটু ভালো সেন্ট হবে ওই জন্য সামান্য একটু শুটকি মাছ দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিব ঝোল। দেখেন কত সুন্দর দেখতে, কত সুন্দর লাগতেছে, খেতেও খুবই ভালো লাগে। আপনারা একবার হলেও দেখবেন, একটা অন্যরকম স্বাদের রেসিপি। এটা রান্না করতে খুব বেশি কষ্ট হয় না, ঝামেলা হয় না, খুব সহজেই এটা রান্না করা যায়। তো দেখেন আমার রান্নাটা শেষের দিকে। এখন আমি একটু কয়েকটা লেবু পাতা, দুটা কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলবো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।